এগুলা ইন্ডিয়ান শাহিওয়াল জাতের গরু, এগুলা ইন্ডিয়া থেকে আগত ছোট ছোট বাচ্চা। বাচ্চাগুলি অনেক সুন্দর দেখতে। এখানে ইন্ডিয়া থেকে আগত এগুলা গরু, এগুলা মোটে 65 70 এই লটের আর কি এই গরুগুলান। আপনাদের যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, এগুলা খামারে পালার জন্য একেবারে উপযুক্ত বাচ্চা। বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর, বাচ্চাগুলো অনেক সুন্দর এবং প্রত্যেকটা বাচ্চার লাভই আছে। প্রত্যেকটা বাচ্চাই দেখতে অনেক সুন্দর মাপের। এগুলো ইন্ডিয়া থেকে আগত। খামারি ভাইরা, আপনারা যদি বাচ্চাগুলো যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে নেপাল গির সাহিওয়াল জাতের বাচ্চা, অনেক সুন্দর সুন্দর জাতের বাচ্চা পারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গা থেকে এখানে এই জয়পুরহাটে গরু কিনতে আসে। এই জয়পুরহাটের জেলার এই নতুন হাটে ইন্ডিয়ান শাহিওয়াল জাতের, নেপাল গির জাতের এবং বাহামা জাতের বাচ্চা, এগুলা বাচ্চা আসে ইন্ডিয়া থেকে পার হয়। এগুলা প্রত্যেকটা বাচ্চা হয় অনেক সুন্দর, কোয়ালিটিপূর্ণ, একবারে লাল টকটকে কালার। বাচ্চাগুলোর মাসি কোনো খুঁত নাই। খামারি ভাইরা, আপনারা যদি নিতে ইচ্ছা থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে প্রতিদিন আমি দেবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আর কি। এগুলো বাচ্চার প্রত্যেকটা বাচ্চার লাভই আছে, হাত পা অনেক লম্বা। আপনারা বাচ্চাগুলো দেখতে পারেন। এগুলো খামারে পালার মতো উপযুক্ত বাচ্চা। আগামী কুরবানি ঈদ আর কি সামনে রেখে আপনারা বাচ্চাগুলো নিতে পারেন। প্রত্যেকটি বাচ্চাই অনেক সুন্দর, নেয়ার মতো কোয়ালিটিপূর্ণ বাচ্চা। আগামী কুরবানি ঈদে এগুলা যদি বেচা যায় তাহলে একটা করে সাইবাল বাচ্চা আপনার 3 থেকে 4 লক্ষ টাকা বেচতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিয়ে লটে মাল নিতে পারেন ইন্ডিয়ান শাহিওয়াল বাচ্চার। প্রত্যেকটি বাচ্চাই অনেক সুন্দর। এখানে 55, 65, 70 এই মাপেরও বাচ্চা পাওয়া যায়। বাচ্চাগুলো একেবারেই গ্রেড, অনেক সুন্দর লাভি, অনেক কোয়ালিটিপূর্ণ বাচ্চা আর কি। খামারি ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে আমার সঙ্গে থাকবেন। আপনাদেরকে বাচ্চাগুলো দেখাচ্ছি, অনেক কোয়ালিটিপূর্ণ, অনেক সুন্দর মাপের, অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
এখানে ইন্ডিয়া বর্ডার কাছে হয়, এই জয়পুরহাট থেকে ইন্ডিয়া বর্ডার মোটে 6 থেকে 7 কিলোমিটার দূর। সেই জন্য এখানে ইন্ডিয়া থেকে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ গরুর বাচ্চা বার হয়, শাহিওয়াল, নেপাল গির। আপনাদেরকে সুন্দর সুন্দর গরুর ভিডিও আমি প্রতিদিন দিতে চাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর গরুর ভিডিও দেওয়ার দায়িত্ব আমার, আর পছন্দ করার দায়িত্ব আপনাদের। সুপ্রিয় দর্শক, আপনারা চয়েস করতে পারেন। অনেক সুন্দর সুন্দর মাপের বাচ্চা আছে এখানে, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আর আমার নাম্বারটা আমি বলতেছি, আমার নাম্বারটা আপনি সেভ করে নিতে পারেন। আমাকে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুর ভিডিও আপনারা রেগুলার প্রতিদিন পাবেন আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন। খামারে একেবারে আদর্শবান, একেবারে খামারে পালার মতন এগুলা বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো অনেক সুন্দর মাপের।